উনি কে? উনি আগামীতে কি হবে?
তোমার আব্বু আম্মুদেরকে বলবা আমাদের যে ধানের শীষ মার্কা আছে ওইখানে ভোট দেওয়ার জন্য।
যে বন্যায় যেহেতু আমাদের অনেকের ক্ষয়ক্ষতি হয়েছে বিভিন্ন জায়গায়, তো আমাদের দেশনায়ক তারেক রহমান আমাদেরকে বার্তা দিয়েছে এবং জেলা ছাত্রদলের সভাপতি সেক্রেটারি আমাদেরকে দায়িত্ব দিয়েছে যে আপনাদের বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে ছাত্রদের খোঁজখবর নেওয়া এবং তাদেরকে সহযোগিতা করা।
দেশনায়ক তারেক রহমান আমাদেরকে এখন নির্দেশনা দিয়েছেন, প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের ছাত্রদলের নেতৃবৃন্দ যাবে, যার যেখানে প্রয়োজন সেখানে আমাদের সাধ্য অনুযায়ী আমরা থাকার চেষ্টা করব। ইনশাল্লাহ আগামীতে যদি বিএনপি সরকার গঠিত হয়, আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান সহ ফাজিলপুরে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের দলের বা আমাদের সরকারের সর্বোচ্চ আপনাদের সহযোগিতা থাকবে। এই ছোট ভাইরা আপনারা জানেন আমাদের দেশ নেত্রী খালেদা জিয়া যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী ছিল, ওনার বাড়ি কোথায়? উনি আমাদের গর্ব, ওনার বাড়ি feni। আমাদের বাড়ি কোথায়? সবার বাড়ি feni না? তাহলে আমাদের খালেদা জিয়ার জন্য তো আমাদের সবারই আসলে দোয়া করা উচিত। তোমাদের আব্বু আম্মুদেরকে বলবা ভোট, যদি ভোট হয় বাংলাদেশে ভোট হবে ইনশাল্লাহ, একদম স্বচ্ছ ভোট হবে, গণতান্ত্রিক সিস্টেমে ভোট হবে। তখন তোমার আব্বু আম্মুদেরকে বলবা আমাদের যে ধানের শীষ মার্কা আছে ওইখানে ভোট দেওয়ার জন্য।